মাননীয় হাইকোর্টের নির্দেশক্রমে জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে বিভিন্ন বিদ্যালয়গুলিতে ইতিমধ্যেই শিক্ষকদের চাকরি সংক্রান্ত বিভিন্ন নথি যাচাই এবং তা সরকারি পোর্টালে আপডেট করার অর্ডার এসেছে। একই বিদ্যালয়গুলিতে চলছে গ্রীষ্মকালীন ছুটি, তার উপরে বেশ কয়েক দফা লোকসভা নির্বাচন বাকি রয়েছে, যার ফলে আগামী কয়েকদিনের মধ্যে এই কাজ করা বিদ্যালয়গুলির পক্ষে বেশ কঠিন। এছাড়াও অর্ডারটিতে বেশ কিছু ত্রুটি রয়েছে। এই সকল বিষয়কে সামনে রেখে মঙ্গলবার জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন জমা দিল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। কর্মসূচি শেষে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির জেলা সম্পাদক বিপুল মৈত্র জানালেন।
স্যার, কি নাম আপনার এবং কি সংগঠনের কি দায়িত্বে আছে?
বিপুল মৈত্র, জেলা সম্পাদক, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, উত্তর দিনাজপুর।
আচ্ছা, বলছি যে আজকে কি কারণে ডিআই অফিসে আসা?
আজকে আমরা জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে এসেছি। বর্তমান সময়ে হাইকোর্টের রায়ের ভিত্তিতে শিক্ষা দপ্তরের মাধ্যমে ডিআই অফিসের মধ্য দিয়ে স্কুলগুলোতে একটা চিঠি গেছে শিক্ষকদের হচ্ছে তথ্যগুলো নতুন করে আইএসএমএস পোর্টালে আপলোড করার জন্য। কিন্তু সেখানে কিছু অসঙ্গতি আছে, যা গতকাল ডিআই বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মধ্যে বলেছেন, তাতে কিছু অসঙ্গতি ধরা পড়েছে। তার মধ্যে আমরা এরকম বলেছি যে স্কুল সার্ভিস কমিশনের পূর্বে যারা নিয়োগ করেছে, পরিকাঠামোর দিক থেকে বিদ্যালয়গুলো সেই জায়গায় ছিল না, ফলে সেই সময়কার কাগজ সবটা সংরক্ষিত নেই, ফলে সেই কাগজ হার্ড কপি হিসেবে যা চেয়েছে সেটা দেওয়া সম্ভব হবে না, ফলে তার বিকল্প করতে হবে। অনেক সময় এমন হয়েছে যে আদালতের মাধ্যমে নতুন পদ তৈরি হয়েছে, সেই পদের ইন্টারভিউ হচ্ছে নিতে হয়েছে স্কুলকে, স্কুল সার্ভিস কমিশনের ব্যবস্থা হয়ে যাওয়ার পরেও, তাহলে সেই ক্ষেত্রে কী করতে হবে সেই ব্যাপারেও কালকের ভিসিতে কিছু বলা নেই, ফলে সেই ক্ষেত্রে এখন ইতিবাচক কথা বলতে হবে। এখানে বলা হয়েছে যে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা বা টিআইসি যারা আছেন তাদেরকে সার্টিফিকেট দিতে হবে যে তিনি সমস্ত তথ্য ঠিকঠাক দিয়েছেন। এটা আমরা সমিতির পক্ষ থেকে মনে করি যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অর্থাৎ এইচওআই যিনি আছেন তাদের উপরে এরকম চাপ সৃষ্টি করা যাবে না, কারণ কোথায় কোন তথ্য আছে যা ভেরিফিকেশন অলরেডি হয়ে থাকার কথা শিক্ষা দপ্তর অর্থাৎ জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে, নতুন করে বিদ্যালয়ের প্রধানদের উপর তা চাপিয়ে দেওয়া অনৈতিক বলে আমরা মনে করছি। 1999 থেকে 2014 পর্যন্ত নিয়োগপত্র বিদ্যালয় পরিচালনা সমিতি দিত, অথচ পোর্টালে মধ্যশিক্ষা পর্ষদের মেমো নম্বর এবং তারিখ চেয়েছে। অর্থাৎ 1999 থেকে 2014 এসএসসির মাধ্যমে রিক্রুট হচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হচ্ছে ম্যানেজিং কমিটি, ওই স্কুলের ম্যানেজিং কমিটি, তাহলে সেই কলামটাই সেখানে নেই, তাহলে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। সময় দেওয়া হয়েছে 25 তারিখের মধ্যে স্কুলকে এই কাজ করতে হবে, 26 তারিখ রবিবার, 27 তারিখে হচ্ছে এখানে জমা দিতে হবে, আজকে 21 তারিখ, গতকাল এই মিটিং করেছে, তাহলে তার আগে ডিআই অফিসে এই সব দেখে নিয়ে তারপরে এটাকে করতে হতো যে এই অসঙ্গতিগুলো আছে, তারা সেগুলো করেননি। এবং এরপরেও যা আছে, বিভিন্ন জায়গায় এখনও ভোট হচ্ছে, কিছু শিক্ষক শিক্ষিকা তারা সেই ভোটে নিজেদের এলাকায় ভোট দিতে গেছেন। তার চেয়েও বড় সমস্যা যেটা আমাদের কাছে বেশ কয়েকটা উদাহরণ আছে, চেন্নাই, ভেলোর এইসব জায়গায় তারা অপারেটিভ যে ট্রিটমেন্টগুলো, অর্থাৎ অপারেশন হয় এইরকম কিছু চিকিৎসার জন্য তারা সেখানে ভর্তি আছেন। কারো কারো অপারেশন অলরেডি হয়েছে, কারো কাল পরশুর মধ্যে অপারেশন হবে এবং এই ধরনের পেশেন্ট তারা জুন মাসের 15 তারিখের আগে জেলাতে পৌঁছতে পারবেন না। ফলে এইসব কারণে যাতে তাদের চাকরির ক্ষেত্রে কোনো রকম প্রভাব না পড়ে তার নিশ্চয়তা জেলা বিদ্যালয় পরিদর্শককে দিতে হবে। সেটা হাইকোর্টের রায় যেভাবেই থাকুক না কেন, এই পরিস্থিতিগুলো বিবেচনা করে বিদ্যালয়গুলোর যাতে কোনো শিক্ষক শিক্ষিকার কোনো রকম চাকরির ক্ষেত্রে কোনো রকম নেতিবাচক প্রভাব না পড়ে তার নিশ্চয়তা জেলা বিদ্যালয় পরিদর্শককে দিতে হবে। এই মর্মে আজকে আমরা জেলার পক্ষ থেকে জেলা বিদ্যালয় পরিদর্শককে স্মারকলিপি প্রদান করলাম। তারা ইতিবাচক মনোভাব পোষণ করেছেন যে যদি এই ধরনের স্পেসিফিক কেস থাকে নিশ্চয়ই তারা সহানুভূতির সঙ্গে সেই বিষয়গুলো দেখবেন এবং কোনো রকম ক্ষেত্রে কারোর ক্ষেত্রে যাতে নেতিবাচক প্রভাব না পড়ে। তারাও স্বীকার করলেন যে কতগুলো আমরা যে অসঙ্গতিগুলো তুলে ধরেছি পোর্টালে যে এসওপি তারা দিয়েছেন তাতে সেই কিছু অসঙ্গতি ধরা পড়েছে। তারা শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে খুব দ্রুততার সঙ্গে সেটা রেকটিফিকেশনের জায়গায় যাবে। আমরা ওই সময়কালের জন্য তাদেরকে যদি সহযোগিতা করতে হয় নিশ্চয়ই সেটা করবো, সেটাও বলেছে। কিন্তু যদি আবার কোনো ধরনের অসঙ্গতি ধরা পড়ে তাহলে আমরা নতুন করে আবার এখানে এসে সেই কথাগুলো বলবো। এই মর্মে আজকে আমাদের ডেপুটেশনটা এখানে দেওয়া হলো।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.